আসসালামু ওয়ালাইকুম। আজ আমরা এই ভিডিওতে দেখব যে মুসা আলাইহি ওয়াসাল্লাম ও ফেরাউনের মধ্যে কি ঘটেছিল এবং কয়েক বছর পর তারা কিভাবে মুখোমুখি হয়েছিল। তাই আজ আমরা আপনাদের জানাতে এসেছি মুসা আলাইহি ওয়াসাল্লাম ও ফেরাউনের মধ্যে কি ঘটবে এবং মুসা আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার সম্প্রদায়কে ফেরাউনের হাত থেকে রক্ষা করে পুনরায় মিসর থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। কিন্তু এর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ও ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। এতে করে আমাদের ভিডিওটি আরও ছড়িয়ে পড়তে সাহায্য করবে ইনশাআল্লাহ, যাতে আমাদের সন্তানেরা ও ভাইয়েরা পৃথিবীর যে কোনো প্রান্তে আল্লাহর মহান নবীর এই গল্পটি জানতে পারে। এখন চলুন শুরু করি। মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং হারুন আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের প্রাসাদে গিয়েছিলেন আল্লাহর আদেশ পালনের জন্য। যখন মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের সামনে উপস্থিত হলেন, Feraun তাদের আগমনের কারণ জানতে চাওয়ার আগেই মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে Feraun, আমরা বিশ্বজগতের রবের প্রেরিত দূত। আমরা তোমার কাছে আল্লাহর আদেশ নিয়ে এসেছি যাতে তুমি বনি ইসরায়েলদের মুক্তি দাও এবং তাদের নির্যাতন না করো। আল্লাহ তাআলা বলেন, তোমরা তার কাছে গিয়ে বলো, আমরা তোমার রবের প্রেরিত দূত। তাই বনি ইসরায়েলদের আমাদের সাথে পাঠিয়ে দাও এবং তাদের কষ্ট দিও না। আমরা তোমার রবের পক্ষ থেকে একটি নিদর্শন নিয়ে এসেছি। শান্তি তাদের উপর যারা হেদায়েত অনুসরণ করে। এখানে Feraun খুব গর্ব নিয়ে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর দিকে তাকালেন এবং বললেন, কি নির্যাতন হে মুসা, যা তুমি এত বছর পর এসে কথা বলছ। তুমি কি দেখতে পাচ্ছ যে আমি বনি ইসরায়েলদের নির্যাতন করছি? Feraun খুব চালাকভাবে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর প্রশ্নের উত্তর না দিয়ে আল্লাহর দূত হওয়ার কথা উল্লেখ না করে মুসা আলাইহি ওয়াসাল্লামকে তার ছোটবেলার কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি বললেন, তুমি কি বনি ইসরায়েলদের একজন নও? আমি কি তোমাকে আমার প্রাসাদে বড় করিনি? তারপর তুমি এখানে এত বছর থেকেছ। Feraun আরও বললেন, তুমি একজন মানুষকে হত্যা করেছ এবং তারপর পালিয়ে গিয়েছিলে। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি স্বীকার করছি যে আমি একজন মানুষকে হত্যা করেছি, কিন্তু আমি এটি ইচ্ছাকৃতভাবে করিনি। আমি পালিয়ে গিয়েছিলাম কারণ আমি জানতাম যে তোমরা আমাকে হত্যা করতে চেয়েছিলে। কিন্তু আল্লাহ আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে নবী হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, তুমি যা করেছ তা তোমার ভুল ছিল এবং আমি তোমাকে ক্ষমা করেছি এবং তোমাকে প্রেরণ করেছি। মুসা আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, তুমি কি মনে করো যে তুমি আমাকে লালন পালন করে উপকার করেছ, কিন্তু তুমি বনি ইসরায়েলদের সম্পূর্ণভাবে দাস এ পরিণত করেছ এবং নির্যাতন করেছ? Feraun কোনো উত্তর দিতে পারলেন না এবং বললেন, তোমার রব কে? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি আসমান ও জমিন এবং যা কিছু তার মধ্যে আছে তাদের স্রষ্টা, যদি তোমরা বিশ্বাস করো। এতে Feraun রাগান্বিত হয়ে তার চারপাশের লোকদের বলল, তোমরা শুনছ না মুসা কি বলছে? ফেরাউনের জাতির মন্ত্রীরা কিছু বলার আগে মুসা আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তিনি তোমাদের প্রভু যিনি তোমাদের এবং তোমাদের পিতামাতা ও পূর্বপুরুষদের সৃষ্টি করেছেন। কি তখন Feraun বিদ্রুপ করে বলল, তোমাদের পূর্বপুরুষদের কি হয়েছে? তারা কি তোমার কথা শুনেছেন?
কিন্তু মুসা আলাইহি ওয়াসাল্লাম আত্মবিশ্বাসের সাথে উত্তর দিলেন, তাদের সম্পর্কে জ্ঞান আমার প্রভুর কাছে আছে, যিনি ভুল করেন না এবং কিছুই ভুলে যান না। Feraun যখন বুঝতে পারল যে তার কাছে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর কথার কোনো প্রতিউত্তর নেই, তখন সে মুসা আলাইহি ওয়াসাল্লামকে উপহাস করে এবং পাগল বলে অভিহিত করল। Feraun তার মন্ত্রীদের বলল, তোমাদের কাছে পাঠানো দূত পাগল হয়ে গেছে। মুসা আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তিনি পূর্ব এবং পশ্চিম এবং যা কিছু তাদের মধ্যে আছে তাদের প্রভু, যদি তোমরা বুঝতে পারো। Feraun স্তম্ভিত হয়ে গেল এবং মুসা আলাইহি ওয়াসাল্লাম এর কথার কোনো প্রতিউত্তর দিতে পারল না। তখন সে তার ক্ষমতা ও ভয় দেখিয়ে মুসা আলাইহি ওয়াসাল্লামকে হুমকি দিল এবং বলল, হে মুসা, যদি তুমি আমার ছাড়া আর কাউকে উপাসনা করো, তবে আমি তোমাকে বন্দী করব। মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে ফেরাউনের সাথে তর্ক করে কোনো লাভ নেই, তখন তিনি বললেন, তুমি যদি আমার কথায় বিশ্বাস না করো, তবে আমি তোমাকে একটি স্পষ্ট নিদর্শন দেখাব। Feraun বলল, তোমার কাছে যদি কোনো প্রমাণ থাকে তবে তা দেখাও, যদি তুমি সত্যবাদী হও। মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি নিক্ষেপ করলেন এবং তা একটি বিশাল সাপে পরিণত হল। লোকেরা এটি দেখে আতঙ্কিত হয়ে গেল। Feraun এই ঘটনা দেখে হতবুদ্ধি হয়ে গেল, কিন্তু কিছুক্ষণ পর সে নিজেকে সামলে নিয়ে বলল, এটি একটি জাদু অথবা সে পাগল। Feraun আবার মুসা আলাইহি ওয়াসাল্লামকে উপহাস করে বলল, হে মুসা, তুমি আমাদের দেশ থেকে বের করে দিতে এবং নিজে এখানে থাকতে চাও। ফেরাউনের মন্ত্রীরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাল, কিন্তু তারা জানত না কি উত্তর দিতে হবে, কারণ তারা বুঝতে পারছিল মুসা আলাইহি ওয়াসাল্লাম সত্যি আল্লাহর প্রেরিত দূত। এটি কোনো জাদু নয়। ফেরাউনের অত্যাচার ও শাসনের ভয়ে তারা ফেরাউনের কথা মেনে নেয়। ফেরাউনের কিছু লোক বলল, হ্যাঁ, সে একজন মহান জাদুকর, যেমন আপনি বলেছেন হে Feraun. তিনি আমাদের দেশ থেকে বের করে দিতে চান। তারপর তারা বাকিদের দিকে তাকিয়ে বলল, তোমরা কি মনে করো আমাদের এখন কি করা উচিত? বাকিরা উত্তর দিল, আমরা এখনই তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। আমাদের মনে হয় তাকে এবং তার ভাইকে কিছু সময়ের জন্য বিলম্বিত করা উচিত, যাতে আমরা দেশজুড়ে সমস্ত জাদুকরকে নিয়ে আসতে পারি এবং তাদের সাথে প্রতিযোগিতা করে মুসার জাদু ব্যর্থ করতে পারি। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহকে ভয় করো এবং সত্যকে মিথ্যা বলে আখ্যায়িত করো না, যা আল্লাহ তোমাদের দিয়েছেন। এটি কোনো জাদু নয় এবং তোমরা এটা ভালোভাবে জানো। জাদুকর কখনোই সফল হতে পারে না। তারা রাগান্বিত হয়ে বলল, হে মুসা, তুমি কি আমাদের পূর্বপুরুষদের উপাসনা ত্যাগ করতে এবং তোমাকে অনুসরণ করতে বলছ? তুমি কি আমাদের দেশের নেতৃত্ব চাও? আমরা তোমার উপর কখনোই বিশ্বাস করব না। Feraun বলল, তোমরা ঠিক বলেছ। আমরা তাকে এবং তার ভাইকে বিলম্বিত করব এবং সমস্ত জাদুকরকে নিয়ে আসব। তখন তাদের সাথে প্রতিযোগিতা করে তার জাদু ব্যর্থ করব।
মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনকে বললেন, হে Feraun, আমি আল্লাহর প্রেরিত দূত। আমি আল্লাহর উপর মিথ্যা বলতে পারি না। আমি তোমাদের কাছে স্পষ্ট নিদর্শন নিয়ে এসেছি। আল্লাহকে ভয় কর এবং অহংকার করো না। বনি ইসরায়েলদের আমার সাথে পাঠিয়ে দাও। মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ অনুযায়ী নরমভাবে ফেরাউনের সাথে কথা বললেন, যাতে সে বিশ্বাস করে বা ভয় পায়। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে Feraun, আমি তোমাকে তোমার যৌবন ফিরিয়ে দিতে পারি, তোমার রাজ্য স্থায়ী করতে পারি এবং তোমার খাদ্য ও পানীয়ের আনন্দ ফিরিয়ে দিতে পারি, এবং তুমি মারা গেলে জান্নাতে প্রবেশ করবে, যদি তুমি আমার প্রতি বিশ্বাস স্থাপন করো। তখন হামান বলল, তুমি কি ফেরাউনকে উপাস্য বানাতে চাও? কিন্তু লোকেরা তাকে আগে থেকেই উপাসনা করে। Feraun তার অবাধ্যতা এবং অহংকারে অবিচল রইলেন এবং বললেন, মুসা, আমরা তোমার উপর কখনোই বিশ্বাস করব না। আমরা তোমার জাদুতে প্রতারিত হব না, যাই হোক না কেন। আমরা আমাদের জাদুকরদের নিয়ে আসব এবং তোমার জাদুকে ব্যর্থ করব, যাতে তোমার মিথ্যা প্রমাণিত হয়। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা আমাদের মধ্যে একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করি, যাতে আমরা প্রতিযোগিতা করতে পারি। Feraun তার সমস্ত জাদুকরদের একত্রিত করল এবং মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সাথে প্রতিযোগিতা করার জন্য প্রস্তুতি নিল। তারা একত্রিত হয়ে বলল, হে মুসা, তুমি কি আগে শুরু করবে না আমরা? মুসা আলাইহিসাল্লাম বললেন, তোমরা আগে শুরু করো। জাদুকররা তাদের দড়ি এবং লাঠি মাটিতে নিক্ষেপ করল এবং তা সাপের মতো মনে হতে লাগল। কিন্তু মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে তার লাঠি নিক্ষেপ করলেন এবং তা সব জাদুকরদের দড়ি এবং লাঠি গিলে ফেলল। জাদুকররা তা দেখে মুসা আলাইহি সাল্লাম এর সত্যতা স্বীকার করল এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করল। Feraun অত্যন্ত রাগান্বিত হয়ে বলল, তোমরা আমার অনুমতি ছাড়া কি মুসার প্রতি বিশ্বাস স্থাপন করেছ? আমি তোমাদের হাত এবং পা বিপরীত দিক থেকে কেটে ফেলব এবং তোমাদের ক্রুশবিদ্ধ করব। জাদুকররা বলল, তুমি যা করতে চাও করো। আমরা আমাদের প্রভুর প্রতি বিশ্বাস স্থাপন করেছি এবং আমরা তাকে ছাড়তে পারব না। এইভাবে মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাহায্যে Feraun এবং তার লোকদের বিরুদ্ধে বিজয় লাভ করেন এবং বনি ইসরায়েলকে মুক্ত করেন। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহ সবসময় তার প্রেরিত দূতদের সাহায্য করেন এবং সত্যের বিজয় হয়। আশা করি এই গল্পটি আপনাদের পছন্দ হয়েছে। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিয়ে আমাদের সমর্থন করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন।